Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আমার ঘর রং করা হয়ে গেছে, আমাদের ঘর আর কি, এই ঘরটা পুরো কালার করা হয়ে গেছে। এই ঘরে দাঁড়িয়ে ভিডিও করছি। তো বন্ধুরা দেখো, আমরা এখন বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। তো খুব গরম, ভীষণ গরম, সাজতে একদম মন চাচ্ছিল না, একটুখানি সাজলাম। একেবারে না সাজলেও হয় না, কেননা আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। বিয়ে বাড়ি মানে আজ বউ ভাত, কন্যাযাত্রী যাচ্ছি। তো আমি যাচ্ছি, আমার যা দুই মেয়ে, তো ওরাও নামুক নিচে, এখনো ওপরে রয়েছে, আমি ওপর থেকে নিচে নেমে আসলাম, রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর ওরা নামুক, তো ওদেরকেও দেখাচ্ছি। তো চলো, গরমও লাগছে, ফ্যানের নিচে আছি, তাই ফ্যানের নিচে থেকে বেরোলে আরও গরম লাগবে। চলো দেখি তোমাদের সাথে কি শেয়ার করতে পারি, শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে। ওই দেখো তৃষা, তৃষা রেডি হয়ে গেছে, সব গরমে সাজুগুজু করতে চাচ্ছে না। এই দেখো মিমি, মিমিও সাজুগুজু করে নিয়েছে। আর মিমির মাকে দেখাচ্ছি, বেরোক। এই যে মিতাও রেডি হয়ে গেছে, আমরা সবাই বেরিয়ে যাচ্ছি এখন।
আর যাবে না বলছে,
ফটো তুলছি না, ভিডিও করছি। এই দেখো স্বপ্না কেমন সেজেছে, দেখো ফ্ল্যাশ লাইট দিয়েছি,
কোথায় যাবে না বলছে।
দারুণ লাগছে স্বপ্নাকে। আর কাকিমার একটু দেখাই, এই যে কাকিমা,
হ্যাঁ, যে সেজেছে তারা দেখাচ্ছে, সাজেনি আর তার পাত্তা দিচ্ছে না কিন্তু।
স্বপ্নারে দেখালাম তো।
হ্যাঁ, স্বপ্নের ভালো লাগছে।
এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি এইখানে, এখন যাব সবাই, তারপরে গাড়িতে উঠবো।
একা একাই করলি কি? ও তোমরা তোমরা আরো বেশি, তোমরা আমার
ওই দেখো আর এক সুন্দরী সেজেছে, দেখো কেমন লাগছে বলো। আবার আবার বলছে আমাদের সাথে
লজ্জায় চলো।
দেখো আমরা বিয়ে বাড়িতে বৌভাত বাড়িতে চলে এসেছি, কন্যাযাত্রী আর কি। এসে আমরা বসে রয়েছি এই দিকটাতে। আর দেখো সব কন্যাযাত্রী ঢুকছে এক এক করে, ওই পাশ দিয়ে, ওই যে সব লাইন দিয়ে ঢুকছে। আর আমরা এই পাশ দিয়ে এসে বসে পড়েছি। আর লাইন দিয়ে যেতে আর ভালো লাগছে না, ডাইরেক্ট ঢুকে পড়েছি, ঢুকে বসে পড়েছি। আর দেখো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো কতগুলো চেয়ার রেখেছে সবার বসার জন্য। আর এদিকে দেখো সবাই ফটো তোলায় ব্যস্ত আছে, আমরাও একটু তুলেছিলাম, আমাদের ডেকে নিয়ে গেছিলো, আমরাও একটুখানি তুলেছি। আর গরমে ফটো তোলা ভালোই লাগছে না গরমে, কিন্তু দেখো এইখানে না অতটা গরম লাগেনি। তো বিয়ের এইখানে কুলার দেওয়া ছিল দুপাশে, আর ওইদিকে ওদের ফাঁকা মাঠ আছে। চলো পরে মাঠটা শেয়ার করছি। বাড়ির পাশেই ফাঁকা মাঠ, প্যান্ডেল হয়েছে পাশেই, দারুণ লাগছিল, খুব সুন্দর হাওয়া লাগছিল সেইখানে গিয়ে। তো এখানে একটু বসলাম, বসে তৃষা আর মিমি গেল পকোড়া আনতে, ওরা পকোড়া আনতে গেল, আর আমি আর মিতা বসে আছি এখানে।
আর দেখো পকোড়া নিয়ে চলে এসেছি, আমরা খেতেও শুরু করেছি। আর তৃষা আর মিমি গিয়ে নিয়ে আসলো। এটা কিন্তু চিকেন পকোড়া ছিল না, এটা ছিল আলুর পকোড়া, পোস্ত দিয়ে আলুর পকোড়া করেছে সেটাই। আর এদিকে আমরা খাচ্ছি বসে বসে, আর দুটো কফিও নিয়ে এসেছিলাম গিয়ে। আর এদিকে একটু সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো বউ, একটু দেখিয়ে দিলাম ওকেও। আর এইখানে দেখো এইগুলো সব আছে, গাড়ি নিয়ে গেছে, এদের গাড়ি করে আমরা গেছি, কিন্তু সবই পাশের বাড়ি, সব দেওর হয়, এরা সবই দেওর হয়। খুবই আর কি আড্ডা মারছিল। এখানে কফি খাচ্ছে সবাই, আর বলছিল আমি সবাইকে নাকি কফি বানিয়ে দিচ্ছি, সেটাই বলছিল। আমি কফি আনতে গেছি, দেখি সবাই দাঁড়িয়ে রয়েছে আর বলছে আমাকে একটু ভিডিও করো, আমাদেরও একটু ভিডিও করো, তাই জন্য ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। এরা কিন্তু সবাই গাড়ি নিয়ে গেছে, সব কয়টা দেওর হয় এরা। আর ওরা কফি খাচ্ছে, তো আমি কফি নিতে এসে দেখি ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে। তো ওদেরকে একটু ক্যামেরাতে নিয়ে নিলাম সবাইকে। প্রথমে ভেবেছে ছবি তুলছি, সবাই দাঁড়িয়েছে, তারপর দেখে না ভিডিও করছি। এই দেখো সবাই কফি নিয়ে যাচ্ছে, আমি কিন্তু দাঁড়িয়ে এতক্ষণ ভিডিও করছিলাম, আমি কিন্তু এখনও কফি নিইনি, এবার আমি কফিটা নেব। তো এই যে কাকিমাও কফি খাচ্ছে, আমরা সবাই একসঙ্গে গেছি। আর দেখো সেই এত খুব গরম পড়েছে না, খুব গরম পড়েছে, তো আমরা এই দেখো প্যান্ডেলের পাশে বসে আছি। আর এখানে ইছামতি নদী আছে জানো তো, পাশেই ইছামতি নদী আর ফাঁকা মাঠ, এত সুন্দর লাগছিল না এখানে, দারুণ হাওয়া লাগছিল। তো সবাই এখানে ভিড় জমিয়ে বসেছিল, দাঁড়িয়েছিল। এখানে এসে মনেই হচ্ছে না গরম, এত ভালো হাওয়া চলছিল মাঠের ভেতরে, একদম পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর প্যান্ডে খাওয়ার প্যান্ডেলের ভিতরে মনেই হচ্ছে না কোনো গরম, কোনো ফ্যানেরই প্রয়োজন নেই এখানে। আর দেখো এখানেই যেন বেশি লোক, বিয়েবাড়ির ভেতর থেকে এই রাস্তাতেই বেশি লোক জানো তো। এবার আমরা খেতে বসে পড়লাম। তো আমরা একটু আগেই বসেছিলাম, আমরা যে কন্যাযাত্রী গেছি আমরা একটু আগে বসে পড়েছিলাম, কেননা বেশ খানিকটা রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, ওই জন্য বসে পড়েছি। বেশি রাত করে খেলে না বদহজম হয়, একদম ভালো লাগে না, ওই জন্য আমরা বসে গেছি। আমাদের ছিল, আমাদের লোক ছিল, অনেকেই ছিল, আবার বেশিরভাগই বসেনি তখন। এই যে আমাদের ভাত দিয়ে গেছে, এবার ডাল দেওয়া হচ্ছে, ডালটা নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।